ভাঙাচোরা আলমারি থেকে সবচেয়ে পরিষ্কার জামাটা পরে অপেক্ষা করছে রমেন। আজ তার ইন্টারভিউ। এই অফিসে পাড়ার যতীনদা ভালো পদে চাকরি করে, একটা চাকরি দেবেই ওকে। পাড়ার মোড়ে ছোট্ট মুড়ির দোকান ছিল রমেনের, দু পয়সা আয় হতো। তপনের মা মরতে বসেছিল খিদের জ্বালায়, তাই দোকানটা তপনকে দিয়ে এসেছে। না, চাকরিটা হলো না। বেরোনোর সময় রমেন শুনল যতীনদা কাকে একটা কি বলছে।
ঠিকই করেছেন চাকরিটা না দিয়ে। আমি চাই না আমার পিছনে হাফ হাতের এসে ভিড় করুক।
বেরিয়ে এলো রমেন। না, চায়ের দোকানটা ফেরত নেবে না সে আর। তপনের মা আরো কিছুদিন বাঁচুক, তার নিজের মায়ের তো ক্যান্সারটা সবেমাত্র ধরা পড়ল, আরো কিছুদিন না হয় কাটিয়ে দিতে পারবে কষ্ট করে।